স্থলী থানার অন্তর্গত বরগাছী এলাকায় ছোট হাতের গাড়ির টায়ার বাস্ট করে রাস্তার ধারে থাকা একটি বাড়ির মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে গেল ছোট হাতির গাড়ি বাড়িতে কেউ না থাকায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন বাড়ির মালিকেরা জানা গিয়েছে কাটোয়ার দিক থেকে কুন্তিঘাটের দিকে একটি খালি গাড়ি নিয়ে যাচ্ছিলেন বিশ্বজিৎ লাহিরি তার সাথে ছিল ওই গাড়িটি খালাসি রাজ শিকদার হঠাৎই বড়গাছের কাছে গাড়ির সামনের টায়ার বাস্ট হয়ে যায় গাড়ির গতি বেশি থাকায় গাড়ি নিয়ন্ত্রণ করতে পারেনি গাড়ির ড্রাইভার এরপরই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি টিনের বাড়ির মধ্যে ঢুকে যায় গাড়িটি অপর থেকে আসা একটি মোটর বাইকের সাথেও ধাক্কা লাগে আহত ওই মোটরবাইক বাইক চালককে নবদ্বীপের প্রতাপনগর হাসপাতালে উদ্ধার করে পাঠানো হয়েছে ওইখানে মোটরসাইকেল এখানে মোটরসাইকেল গাড়ি চালাই

দোকানত আছে কোনো আছে আমি তো এখানে ওই গাড়িতে ধাক্কা লেগে আমরা মাঠে কলা কাটছিলাম তখন জি তখন গাড়িটা এসেছিল হ্যাঁ তখন গাড়িটা এসে ঘরের ভিতরে ঢুকে গেল ধাক্কা মেরে গাড়ি স্পিড কেমন ছিল ও আশি কিলোমিটার আচ্ছা খুব স্পিড ছিল হ্যাঁ খুব সোজা এসে আপনাদের হ্যাঁ সোজা এসে আর মোটরসাইকেলটা কি হয়েছে মোটরসাইকেলটা ওই সাইড থেকে এসে ওর গায়ে লাগিয়ে দিল ওই দিকে যাচ্ছিল আর আপনি বাড়ির মালিক হ্যাঁ আমি বাড়ির মালিক এখন যে বাড়ির ভেতরে গাড়িটা ঢুকে গেছে এখন কি চাইছেন আমি আমার বাড়ি ক্ষতিপূরণ চাই এখন আমি আমার গরিব মানুষ আমি থাকবো কোথায় যে আহত তাকে সে এখন কোথায় সে এখন হাসপাতালে তাকে নিয়ে গেছে হ্যাঁ পুলিশ এসছে না পুলিশ এখন পর্যন্ত আসেনি আপনার নাম আমার নাম বিপুল মন্ডল